আপনার নামের প্রথম লেটারটি যদি আর বাংলার র দিয়ে শুরু হয়ে থাকে, তাহলে বন্ধু আজকের এই ভিডিওটি আপনার জন্য। আপনার প্রিয়জন যদি আর দিয়ে হয়ে থাকে, নিশ্চয়ই কেউ না কেউ হয়েই থাকবে, তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন এবং তাদের সম্পর্কে বিস্তারিত জানতে আপনিও এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন। তাহলে আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন আর দিয়ে শুরু নামের মানুষদের কয়েকটি খারাপ অভ্যেস সম্পর্কে, যে অভ্যেসগুলোর কারণে তারা সাধারণত কষ্ট পায়, যে অভ্যেসগুলো এদের অন্যদের থেকে কষ্ট দেয় এবং এই খারাপ অভ্যেস প্রত্যেক আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের মধ্যে দেখা যায়। কিন্তু সেগুলো কি কি, আসুন তবে বিস্তারিত আলোচনা করা যাক। অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক বন্ধুরা, নামের প্রথম লেটার আর দিয়ে হলে সেই সমস্ত মানুষদের সাধারণত অত্যন্তই আলোক দৃষ্টি সম্পন্ন মানুষ বলে মনে করা হয়ে থাকে। সংখ্যাতত্ত্ব অনুসারে আর লেটারটি ইংরেজি বর্ণমালার 18তম লেটার, যার সংখ্যাতত্ত্বের মান দাঁড়ায় 9। এই 9 লেটার বা অক্ষরটিকে বা সংখ্যাটিকে অ্যাকচুয়ালি চুম্বক বলা হয় টাকার। হ্যাঁ, আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের টাকা টানার ম্যাগনেট বলা হয়। আপনার নাম যদি আর দিয়ে হয়ে থাকে তাহলে বলে রাখি, আপনার মধ্যে কিন্তু লক্ষ্মীশ্রী বর্তমান। আপনি টাকা পয়সাকে আকৃষ্ট করতে পারেন নিজের কাছে এবং কিছু ঐশ্বরিক ক্ষমতাও আপনার মধ্যে রয়েছে, যেমন কোনো ঘটনা হওয়ার আগে তার আগাম ইঙ্গিত পাওয়া বা কোনো ঘটনা হলে তা আপনি বুঝতে পারেন খুব ভালোভাবে কি হতে চলেছে বা কিভাবে হবে। নিজের পারিবারিক ক্ষেত্রে বিভিন্ন সংকেত আপনি পান। শুধু তাই নয়, কোনো ভুল বা ঠিক কর্ম করার আগে আপনার মনে সেই সংকেত অবশ্যই আসে এবং আপনার শারীরিক দিক থেকেই সেই সংকেতগুলো বেশিরভাগ লক্ষ্য করা যায়। কখনো চোখ লাফানো, কখনো আপনার অস্থির মনোভাব, কখনো আবার কোনো কারণেই ভালো না লাগা বা চিন্তা হওয়া, এই বিষয়গুলো আপনাকে ইঙ্গিত দেয় বিভিন্নভাবে। 2025 সালের আর নামের মানুষদের বিভিন্ন ভাগ্যচক্রের যে তথ্য অক্টোবর মাস থেকে, সেটা আমি এই ভিডিওতে আলোচনা করব না ঠিকই, কিন্তু এই চ্যানেলের বিভিন্ন ভিডিওতে আমি সেগুলো বলে রেখেছি। আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন বা চ্যানেলটিকে ফলো করে দেখুন আপনি কোন টপিকের বা কোন রাশিচক্রের ভিডিওটি দেখতে চান সেই সম্পর্কে জানতে পারবেন। তবে এই ভিডিওটি আগে দেখে নিন। আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের খারাপ অভ্যেসের মধ্যে প্রথম খারাপ অভ্যেসটি হলো এরা সর্বদা মানুষের উপর অতিরিক্ত বিশ্বাস করে ফেলেন। হ্যাঁ বন্ধুরা, আর নামের মানুষদের একটি বেশি খারাপ লক্ষণ আপনারা খেয়াল করবেন, আপনি নিজেও এটা হয়তো বুঝতে পারবেন। আপনি মানুষের মুখের কথায় বিশ্বাস করেন অনেক বেশি, মানুষকে ভরসা করে অনেকটা কথা বলে ফেলেন, আবার সামনের মানুষটিকে কখনো কখনো নিজের মতো করেই দেখেন, যার কারণে বিপদে পড়তে হয় আপনাকে বারংবার। আপনি সেই মানুষকে বিশ্বাস করে এমন কোনো কথা বলেন বা এমন কোনো কাজ করেন যার কারণে সেই মানুষ আপনার প্রতি সমস্ত ভুল ধারণাগুলো অন্যকে বলে দেয় এবং এইভাবে আপনার বিশ্বাস ভঙ্গ করে। শুধু তাই নয়, এমনটা অনেকবার হয় যেটা আপনি জানতেও পারেন না, কিন্তু আপনার পিছনে এটা হয়ে যাচ্ছে। আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের জন্য বলি, আপনি আপনার পাশের মানুষদের যতটা আপনজন ভাবেন, আপনার পাশের মানুষেরা কিন্তু ততটা আপনজন আপনার হয় না। মুখের কথা আপনি কাউকে বিশ্বাস করে চলবেন না, এতে সমস্যা আপনার নিজের বৃদ্ধি পাবে। সর্বদা চেষ্টা করবেন পরখ করে নেওয়ার, কোন মানুষটি কী রকম, তাকে আগে জেনে নেবেন সেই মানুষটি অ্যাকচুয়ালি কী রকম, তার সঙ্গে কিছু কথা কিছু সময় কাটাবেন, তারপরে তাকে আপনি আপনার নিজের মনের কথা বলতে পারেন। দর্শক বন্ধুরা, এছাড়া নামের প্রথম লেটার যাদের আর দিয়ে শুরু, তাদের দ্বিতীয় খারাপ অভ্যেসটি হলো তাদের অতিরিক্ত চিন্তা। হ্যাঁ, আর নামের মানুষদের খুব বেশি চিন্তিত হতে দেখা যায়। তারা সর্বদা কোনো না কোনো বিষয়কে নিয়ে ভাবনা চিন্তা করেই যান এবং একটি বিষয়কে যদি একবার তারা মাথার মধ্যে নিয়ে ফেলেন, সেটি নিয়ে চিন্তা করতে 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 তারা এমন একটা চিন্তিত পর্যায়ে পৌঁছয় যার কোনো অস্তিত্বই নেই। আপনার নামের প্রথম লেটারটিও যদি আর লেটারটি দিয়ে শুরু হয়, তাহলে আপনাকে বলি, আপনি চিন্তাকে কম করুন। চিন্তা আপনার জন্য অনেক খারাপ এবং ওভার থিঙ্কিং করা, যে কোনো বিষয় নিয়ে বেশি ভাবা, এগুলো আপনাকে আরও বেশি দুর্বল করে তোলে। দর্শক বন্ধুরা, আর লেটারের শুরু নামের মানুষদের মধ্যে আরও একটি যে খারাপ অভ্যেস লক্ষ্য করা যায় সেটি হলো এদের অলসতা। এরা অলসতার মাধ্যমে বা কখনো কখনো এতই লেজি হয়ে পড়েন যে নিজের কর্মটিকে সঠিকভাবে সম্পূর্ণ করতে পারেন না। নিজের করা বিভিন্ন কর্মের মধ্যে এরা ডাউট করতে থাকেন এবং বিভিন্নভাবে নিজের করা কর্মের উপর বিশ্বাস রাখতে পারেন না, যার কারণে সামনের মানুষেরাও চট করে এদের উপর বিশ্বাস রাখতে পারে না। তবে একটি বিষয় খেয়াল রাখবেন, আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের হাতের কাজ কিন্তু অত্যন্তই সুন্দর। এক্ষেত্রে এদের বিশ্বাস চূড়ান্ত পর্যায়ে থাকলেও বিভিন্ন কর্মক্ষেত্রে বা ডিসিশন মেকিংয়ের জন্য আর নামের মানুষেরা অত্যন্তই দুর্বল। আপনি যদি আর লেটার দিয়ে শুরু নামের জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে নিশ্চয়ই খেয়াল করে দেখবেন আপনি যে কোনো বিষয়কে নিয়ে অনেক বেশি ভাবনা চিন্তা করার সাথে সাথে কোনো বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে গিয়ে অনেকবার আপনি সামনের মানুষকে জিজ্ঞাসা করেন বা নিজের সিদ্ধান্ত নিজে সঠিকভাবে নিতে পারেন না এবং সিদ্ধান্ত নিয়ে ফেললেও সেটি কখনো কখনো ভুল বলে প্রমাণিত করেন বিভিন্নভাবে বা নিজের মধ্যে ডাউটের মধ্যে ভুগতে থাকেন। এগুলো একটি অত্যন্তই বড় দোষ যেটা আপনাকে আরও বেশি দুর্বল করে তোলে আপনার প্রতি। এই বিষয়গুলোকে খেয়াল রেখে আপনারা কর্ম করবেন। এই অভ্যেসগুলো দূর করার মাধ্যমে কিন্তু আপনারা নিজের জীবনের উন্নতির পথে এক পা এগিয়ে যেতে পারেন এবং এর জন্য আপনাকে অনেক বেশি মেডিটেশন করতে হবে, যোগব্যায়ামের সাহায্য নিতে পারেন এবং সিদ্ধান্ত ছোট ছোট করে নেওয়া শিখতে হবে এবং চিন্তা আপনাদের মুক্ত করতে হবে। সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সকালের বাতাসকে আপনারা নিজের শরীরের মধ্যে লাগাবেন, এতে আমাদের মাইন্ডের মধ্যে অনেক বেশি পজিটিভিটি আসে, যা অবশ্যই আমাদের কনফিডেন্স লেভেলকে বিল্ড করে। ছোটোখাটো পড়াশোনা বা বই পড়া বা কোনো রকম কথা বলার চেষ্টা করতে পারেন অন্য ল্যাঙ্গুয়েজে, অন্য ল্যাঙ্গুয়েজের বিভিন্ন ভিডিও দেখে কথা বলার চেষ্টা, এগুলো আপনার উন্নতিতে সাহায্য করতে পারে। দর্শক বন্ধুরা, রাশিচক্রের এই তথ্য আপনাদের জন্য কতটা সঠিক ছিল নিচের কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।